ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
Welcome back সবাইকে, আমি কুশাল, তোমরা শুনছো ভূতুড়ে গল্প এপিসোড নম্বর বাইশ। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলো নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি, বেশি কথা না বলে ঘটনা শুরু করা যাক।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
আজকের এই ঘটনাটা শোনার আগে একটা কথা মনে রাখবে, সব ভৌতিক ঘটনা বানানো হয় না, কিছু ঘটনা জীবনের দাম দিয়ে লেখা হয়। এই ঘটনাটা এমন একটা ভ্রমণের যেটা শুরু হয়েছিল আনন্দ দিয়ে, কিন্তু শেষ হয়েছিল একটা প্রশ্ন রেখে, সবাই কি সত্যি ফিরে আসে? হেডফোন ব্যবহার করলে ভালো হবে, কারণ এই ঘটনাটা শুধু কানে নয়, মাথার ভেতর ঢুকে যাবে। আমি এই ঘটনাটা কখনো কাউকে বলতে চাইনি, কারণ বললে সবাই হাসে। কেউ বলে কল্পনা, কেউ বলে ভয় পেয়েছিলাম বলেই এমন হবে। কিন্তু আমি জানি, যা দেখেছি, যা অনুভব করেছি, সেটা কোনো স্বপ্ন ছিল না। ঘটনাটা দু হাজার উনিশ সালের। আমরা চারজন বন্ধু ছিলাম। আমরা চারজন বন্ধু ঠিক করলাম পাহাড়ে ঘুরতে যাব, শহরের কোলাহল থেকে দূরে, একটু শান্তি, এই ছিল উদ্দেশ্য। জায়গাটার নাম বলছি না, কারণ আজও সেই নাম শুনলে বুকটা কেঁপে ওঠে। শুধু বলবো, এটা উত্তরবঙ্গের একটা পাহাড়ি এলাকা, যেখানে মোবাইল নেটওয়ার্ক ঠিকমতো কাজ করে না, আর সন্ধ্যার পর লোকজন ঘর থেকে বেরোয় না। আমরা ছিলাম আমি, রাহুল, সৌরভ আর দীপ, চারজনই কলেজ বন্ধু। ভূত প্রেতের গল্প শুনলে সবচেয়ে বেশি হাসত দীপ। ভূত থাকলে এতদিনে একটা সেলফি তুলে ফেলতাম, এটা ছিল তার ডায়লগ। যাত্রা শুরু ভোর পাঁচটায়, আমরা ট্রেন ধরেছিলাম। জানালার বাইরে পাহাড় যত এগোচ্ছে ততই কুয়াশা ঘন হচ্ছে। এক সময় মনে হচ্ছিল আমরা যেন কোনো অন্য জগতে ঢুকে পড়েছি। বিকাল চারটের সময় গন্তব্যে পৌঁছালাম, ছোট্ট একটা পাহাড়ি স্টেশন। নেমেই প্রথম যে জিনিসটা চোখে পড়ল, অদ্ভুত নীরবতা। লোকজন খুব কম, যারা ছিল তারা আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন আমরা ভুল জায়গায় চলে এসেছি।
একজন ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, ভাই, এখানে থাকার ভালো জায়গা কোথায়? সে কিছুক্ষণ আমাদের মুখের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, সন্ধ্যার আগে ফিরে আসবেন। আমি হেসে বললাম, কেন? সে কোনো উত্তর না দিয়ে মাথা নেড়ে চলে গেল। সেই বাংলো অনলাইনে আগে থেকেই একটা পুরনো ব্রিটিশ আমলের বাংলো বুক করা ছিল, পাহাড়ের একেবারে উপরে, চারপাশে জঙ্গল। বিকেল সাড়ে পাঁচটার সময় আমরা যেখানে পৌঁছালাম, বাংলোটা দেখেই আমার কেমন যেন অস্তিত্ব লাগছিল। বিশাল লোহার গেট, ভাঙা দেওয়াল, জানালায় মরচে পড়া গ্রিল। কেয়ারটেকার একজন বয়স্ক লোক, চোখ দুটো খুব গভীর, মুখে সবসময় চিন্তার ছাপ। সে বলল, রাত হলে বাইরে বেরোবেন না। দীপ হেসে বলল, কেন কাকু, বাঘ আছে নাকি? লোকটা ধীরে বলল, বাঘ থাকলে এত ভয় হতো না। আমার বুকটা কেমন যেন ধক করে উঠল। প্রথম অদ্ভুত ঘটনা রাত আটটায়। বাইরে কুয়াশা এত ঘন যে কিছুই দেখা যাচ্ছে না। আমরা ডাইনিং রুমে বসে গল্প করছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। কেয়ারটেকার মোমবাতি দিয়ে গেল, বলল, আমি নিচের ঘরে থাকব, দরকার হলে ডাকবেন। সে চলে যাওয়ার পর হঠাৎ ওপরতলা থেকে হাঁটার শব্দ। রাহুল বলল, কাকু কি ওপরে গেল? আমরা সবাই চুপ করে রইলাম। হঠাৎ শব্দটা থেমে গেল। তারপর একটা মেয়ের কণ্ঠ, খুব ধীরে, খুব কষ্টের, কেউ আছো? আমাদের কারোই কথা বের হচ্ছিল না। ওপরে যাওয়া। দীপ বলল, চল দেখে আসি, হয়তো কেউ পথ হারিয়েছে। আমি যেতে চাইনি, কিন্তু বাকিরা উঠল, আমিও পিছু নিলাম। উপরতলার করিডোরটা লম্বা, দেওয়ালে পুরনো ছবি, সব ছবিতে একই মেয়ের মুখ, সাদা শাড়ি, ফাঁকা চোখ। হঠাৎ সৌরভ বলল, এই মেয়েটাকে দেখেছিস? সব ছবিতে একই। ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা বাতাস এলো, মোমবাতির আগুন নীল হয়ে উঠল। আমার কানের কাছে ফিসফিস শব্দ, ফিরে যাও। সেই দেখা। শেষ ঘরটার দরজা খোলা ছিল। ভেতরে ঢুকতেই মনে হলো শরীরটা ভারী হয়ে যাচ্ছে। ঘরের মাঝখানে একজন মেয়ে, তার পা মেঝেতে ছুঁয়ে নেই, চুলে মুখ ঢাকা, সাদা শাড়ি, ভেজা রক্তের দাগ। দীপ চিৎকার করল, এটা কি? মেয়েটা ধীরে মাথা তুলল। তার চোখ নেই, শুধু কালো গর্ত। সে বলল, আমরা ঘুরতে এসেছিলাম, আমরাও চারজন ছিলাম। আমার মাথার ভেতর ছবি ভেসে উঠল। চারজন পর্যটক, পাহাড়ি রাস্তা, দুর্ঘটনা, আর এই বাংলোর পেছনে গভীর খাত। ভয়ঙ্কর রাত। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। জানলা দিয়ে কুয়াশা ঢুকছে। দেওয়াল থেকে অদ্ভুত কান্নার শব্দ। রাহুল অজ্ঞান হয়ে পড়ে গেল। মেয়েটা বলল, আমাদের কথা হলো, না হলে তোমরা এখান থেকে যেতে পারবে না। আমি কাঁপা গলায় বললাম, আমরা বলবো, সবাইকে বলবো। সে ধীরে ধীরে পেছাতে লাগলো। বাতাস আরও ঠান্ডা। তারপর হঠাৎ সব অন্ধকার। সকালে চোখ খুলে দেখি আমরা সবাই ডাইনিং রুমে পড়ে আছি। সূর্যের আলো ঢুকেছে। কেয়ারটেকার বলল, তোমরা বেঁচে গেছো এটাই অনেক। নিচে নামার সময় দেখি ওই বাংলোর সব ছবি সরিয়ে ফেলা হয়েছে। ফেরার সময় গ্রামে এক দোকানদার বলল, ওই বাংলোতে যারা রাত কাটায় তারা আর আগের মতো থাকে না। আমরা চারজন সেই টিপের কথা বলি না, কিন্তু রাতে ঘুমাতে গেলে আমি সেই কণ্ঠস্বর শুনি, আমরা ঘুরতে এসেছিলাম। ফিরে আসার পর যা শুরু হলো, আমরা ভেবেছিলাম পাহাড় থেকে ফিরে এলেই সব শেষ, ভয়টা ওখানেই রয়ে যাবে। কিন্তু সত্যিটা ছিল আরও ভয়ঙ্কর। ভূতটা আমাদের সঙ্গে ফিরেছিল। ফেরার সময় সকালে ট্রেন ধরার সময় কেউ কথা বলছিল না। চারজনের চোখে ক্লান্তি, আতঙ্ক আর অদ্ভুত শূন্যতা। দীপ সে সময় হাসত, আর এখন একদম চুপ। রাহুলের চোখ লাল, যেন সারা রাত ঘুমায়নি। আমি জানালার বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ কাছে নিজের প্রতিবিম্বের পাশে আর একটা মুখ দেখতে পেলাম, একটা মেয়ের মুখ। চমকে চোখ সরাতেই সে মিলিয়ে গেল। আমি কাউকে বলতে পারিনি ভয়ে। বাড়ি ফেরার পর শহরে ফিরে মনে হলো সব স্বাভাবিক, কিন্তু প্রথম রাতেই বুঝলাম সব শেষ হয়নি। রাত ঠিক তিনটে সতেরো, হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘরটা অস্বাভাবিক ঠান্ডা, ফ্যান বন্ধ, জানালা বন্ধ, তবু যেন পাহাড়ের সেই কুয়াশা ঘরে ঢুকে পড়েছে।
তারপর শুনলাম ভেজা পায়ের শব্দ, ঠিক যেমন ওই বাংলোতে শুনেছিলাম। আমি চাদরের ভেতর ঢুকে পড়লাম, বুক ধরপড় করছে। তারপর বিছানার পাশে কারো দাঁড়ানোর অনুভূতি, একটা পরিচিত কণ্ঠ ফিসফিস করে বলে, তুমি কথা রাখোনি। একে একে ভাঙতে থাকে জীবন। পরের কয়েকদিনের মধ্যে অদ্ভুত ঘটনা শুরু হলো। রাহুল হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে রাস্তায় পড়ে গেল। সৌরভ রাতের বেলা চিৎকার করে উঠে বলতো, ওই খাদ, ওখানে ফেলো না। দীপ একদিন আমাকে ফোন করে কাঁদতে কাঁদতে বলে, ভাই, ও আমার সামনে দাঁড়িয়ে আছে। বলে হাসিস কেন? সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আমরা সবাই একই সময়ে একই স্বপ্ন দেখছিলাম। সেই স্বপ্ন এক অন্ধকার পাহাড়ি রাস্তা, কুয়াশা, চারজন মেয়ে হাসতে চারজন মেয়ে হাসতে হাসতে ঘুরতে এসেছে। তারপর একটা দুর্ঘটনা, গাড়ি খাদে পড়ে যাচ্ছে, আর দূরে দাঁড়িয়ে থাকা একজন লোক ব্রিটিশ আমলের পোশাক পরা, সে ফিসফিস করে বলছে, এখানেই থাকবে। ঘুম ভেঙে দেখি গায়ে আঁচড়ের দাগ। সব সত্য খোঁজার পর আমরা ঠিক করলাম সব সত্যটা বার করব। সত্যটা কি জানতে হবে। সেই পাহাড়ি এলাকার নাম সার্চ করতেই একটা পুরনো খবর পেলাম। দু হাজার এক সালে চারজন পর্যটকের রহস্যজনক মৃত্যু, তাদের লাশ পাওয়া যায়নি। শেষবার যাদের দেখা গিয়েছিল সেই ব্রিটিশ আমলের বাংলোর দিকেই। একজন স্থানীয় তান্ত্রিকের নাম পেলাম। ফোন করতেই সে বলল, তোমরা চারজনই চিহ্নিত, ওরা তোমাদের ছাড়বে না। তান্ত্রিকের কথা আমরা দেখা করতে গেলাম। সে আমাদের দেখে সঙ্গে সঙ্গে বলল, ওরা মুক্তি চায় না, ওরা সাক্ষী চায়। আমি জিজ্ঞাসা করলাম, কিসের সাক্ষী? সে বলল, ওই বাংলোটা শুধু ভুতুড়ে নয়, ওটা বলি দেওয়ার জায়গা ছিল, আজও আছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। সে সতর্ক করে দিল, তোমাদের একজনকে ওরা নিয়ে যেতে চাইছে। সেই রাতে দীপ আর ফোন ধরল না। আমরা দৌড়ে ওর বাড়ি গেলাম। দরজা ভেতর থেকে বন্ধ। দরজা ভেঙে ঢুকে দেখি ঘরের দেওয়ালে কাদা দিয়ে লেখা, আমরা চারজন, একজন পূর্ণ, দীপ নিখোঁজ। শেষ দেখা তিন দিন পর রেল লাইনের পাশে দীপের লাশ পাওয়া গেল, মুখে এক অদ্ভুত হাসি। পুলিশ বলল আত্মহত্যা, কিন্তু আমরা জানি ওকে নেওয়া হয়েছে।
সেই ঘটনার পর সৌরভ মানসিক হাসপাতালে, রাহুল এখন খুব কম কথা বলে, আর আমি আজও রাত তিনটে সতেরোয় ঘুম ভেঙে যায়। জানালার কাছে চারটে ছায়া দেখি। একটা কণ্ঠ বলে, একজন বাকি, যে ফিরে গিয়েছিল আর সে আর আগের মতো ফিরেনি। দীপের মৃত্যুর পর আমাদের জীবন থেমে গেল। কেউ সরাসরি কিছু বলতো না, কিন্তু আমরা সবাই বুঝতাম এই ঘটনাটা এখানে শেষ হবে না। পুলিশ কেস ক্লোজ করে দিল, বলল আত্মহত্যা। আমরা সবাই চুপ রইলাম, কারণ সত্যিটা বললে কেউ বিশ্বাস করতো না। কিন্তু রাত নামলেই সব বদলে যেত। একজন বাকি। দীপ মারা যাওয়ার পর সে শব্দটা আরও পরিষ্কার হয়ে উঠল। রাত তিনটে সতেরো। ঘড়ি না দেখেও বুঝে যেতাম। হঠাৎ ঘুম ভেঙে যেত। বুকের ওপর অদ্ভুত চাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তারপর ঘরের কোনায় ছায়া, চারটে নয় তিনটা। একটা কণ্ঠ বলল, একজন বাকি। আমি বুঝে গিয়েছিলাম পরের টার্গেট আমি। সৌরভের শেষ কথা। একদিন সকালে হঠাৎ সৌরভের ফোন এলো। ও মানসিক হাসপাতালে ছিল। কাঁপা গলায় বলল, ভাই, ওরা মিথ্যে বলেনি। আমি জিজ্ঞেস করলাম, কে? ও বলল, ওই চারজন। ওরা আমাদের জায়গা নিতে চায়নি, ওরা চেয়েছিল আমরা সত্যিটা বলি। তারপর লাইন কেটে গেল। সেই দিনও খবর পেলাম সৌরভ আত্মহত্যার চেষ্টা করছে, কিন্তু বেঁচে আছে, কিন্তু আর কথা বলতে পারছে না। রাহুল আর আমি এখন শুধু দুজন, সত্যিটা জানা। আমি আর রাহুল শেষবারের মতো ঠিক করলাম সব শেষ করব। আমরা আবার সেই পাহাড়ে যাব। রাহুল প্রথমে রাজি হয়নি, কিন্তু এক রাতে ও বলল, আমি আর সহ্য করতে পারছি না, যদি মরতে হয় ওখানেই মরব। আমরা ট্রেন ধরলাম। অদ্ভুতভাবে পুরো যাত্রাপথে কারোর সঙ্গে কথা বলিনি। সেই বাংলো, আবার বাংলোর সামনেই দাঁড়াতেই বুকটা ভারী হয়ে গেল। গেট আগের মতোই মরচে ধরা, কেয়ারটেকার নেই, লোকাল কেউ আসে না। ভিতরে ঢুকে দেখি সব ছবি আবার ফিরে এসেছে, চারটে মেয়ের ছবি। কিন্তু এবার ছবিতে দীপের মুখ যোগ হয়েছে। আমার মাথা ঘুরে গেল। আসল সত্য, রাত নামলেই তারা এলো। চারজন নয়, পাঁচজন। পঞ্চম ছায়াটা দীপ। তারা বলল, আমরা দুর্ঘটনায় মরিনি। আমাদের সামনে দৃশ্য ভেসে উঠল। দেখলাম ব্রিটিশ আমলের ওই লোকটা এখনো বেঁচে আছে, কিন্তু কিন্তু তার করা তন্ত্র আজও চলছে। পর্যটকদের এখানে এনে বলি দেওয়া হতো, চারজনের রক্তে একবার, তারপর চারজন নতুন সাক্ষী। আমরা ছিলাম সেই সাক্ষী, কিন্তু দীপ পালাতে চেয়েছিল, তাই তাকে নেওয়া হয়েছে। শেষ শর্ত, একটা কণ্ঠ বলল, তোমাদের একজনকে এখানেই থাকতে হবে। রাহুল আমার দিকে তাকালো, ওর চোখে ভয় নেই, শান্তি। ও বলল, তুই বেঁচে যা, সব বলিস। আমি চিৎকার করলাম, না। কিন্তু তখন মাটি কেঁপে উঠল। রাহুল ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। শেষবারও বলেছিল, ভুলিস না তিনটে সতেরো। আমি ফিরে এসেছি, আমি একাই ফিরেছি। কিভাবে ফিরেছি আমি জানি না। লোকজন বলে আমি নাকি পাহাড়ের রাস্তায় অচেতন অবস্থায় পড়েছিলাম। কেস বন্ধ, আর একটা দুর্ঘটনা। আজ আমি সব লিখে ফেলেছি, এটাই আমার সাক্ষ্য। কারণ এখন আর কেউ বাকি নেই, সব শেষ। আজও প্রতি রাতে ঘড়ির দিকে তাকাই না, কারণ আমি জানি তিনটে সতেরো জানালার কাঁচে দুটো ছায়া ভেসে ওঠে, একটা রাহুল, একটা দীপ। আর পেছন থেকে সেই কণ্ঠ, সাক্ষ্য দেওয়া শেষ হলে তুমি আর এক সাক্ষ্য দেওয়া শেষ হলে তুমি আর একা থাকবে না। যদি এই ঘটনাটা আপনাদের এক সেকেন্ডের জন্য অস্তিত্বে ফেলে, তাহলে জানবেন এই ঘটনাটা শুধু ঘটনা নয়।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে কেউ জানে না কাকে।
ভয় পেলে লাইক করবেন না, বরং সাবস্ক্রাইব করে যাবেন। তো ঘটনাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে সবার ঘটনাই শোনানো হয়। আমাকে ঘটনা পাঠাতে হলে মেল করতে পারো Vuturegolpo one two three at the rate Gmail dot com, অথবা ফেসবুকে গিয়ে মেসেঞ্জারে ঘটনা পাঠাতে পারো। চলো ঝটপট আমাকে ঘটনা পাঠিয়ে দাও। আর আমার কাছে স্টকে বেশি এর ঘটনা নেই, তো তোমরা যারা যারা আমাকে ঘটনা পাঠাও আমি সবারই ঘটনা এখানে তুলে ধরবো। চলো আবার দেখা হবে পরের সপ্তাহে।